জয় তারা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সব দেবতাদের জয়। তো আমি ছোটবেলা থেকে একটা জিনিস মানি এবং মানব, কেউ যদি আমাকে সম্মান করে আমিও তাকে সম্মান করি, কেউ যদি আমাকে অসম্মান করে তাকে ঠিক সেটাই ফেরত দিই। এটা আমি ছোট থেকেই। আজকে যেখানে আমাকে মঙ্গলা সোমা মা বলে কমেন্ট করেছে, আশা করি কমেন্টটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও, যদি পারি তো দিয়ে দেবো। তো সেখানে আমিও তাকে মঙ্গলা মাই বলবো না, আমি তাকে ঠাকুরের সাথে তুলনা করছি না, ঠাকুর ঠাকুরের জায়গায়, মানুষ মানুষের জায়গায়। যদি ঠাকুর মানুষ এক করে দিই তাহলে তো আর হবে না। ধর্ম কর্ম বলে তো কিছু আছে, মানুষের মধ্যেই ভগবান বিরাজ করে, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, সেটা নিয়ে আমার তর্কেও নেই। কিন্তু ভগবানকে ভগবানের স্থানেই রাখা উচিত, মানুষকে মানুষের জায়গায় থাকা উচিত। ভগবান আজকে যে জায়গায়, তো যাই হোক একটা ফোন চলে এসেছিলো, ফোনটা ধরতে হলো। তো হ্যাঁ, আজকে ভগবান ভগবানের জায়গায়, মানুষ মানুষের জায়গায়। আজকে সেই পাপ কাজটা আমি করব না, না হলে তো আজ ভগবানকে আমরা যে বাসনে খাই সেই বাসনেই খাওয়ানো হতো, তাই না? তো কথাটা আমি বলতে বলতে অন্যদিকে সরে যাচ্ছি না। মঙ্গলা মা যখন আমাকে সোমা মা বলে কথা বলেছে, আমিও তাকে মঙ্গলা মাই বলবো, ঠাকুরের জায়গায় বসাচ্ছি না। এবার আসি একটা কথা, যেখানে আমি আজকে একটা বাচ্চার ফটো লাগিয়ে ভিডিও করেছি, সেখানে আমি আবারও বলে দিচ্ছি, ওই ভিডিওটাতে আমি বলেছি না, আমি এখানে মঙ্গলা মাকে বলছি না, আমি অন্য কয়েকজনকে বলছি। আমি সেখানে বলেছি মনিটাইজেশন অন রেখেছি, এটা থেকে যে ডলারটা হবে সেটা আমি ওখানে দিয়ে দেবো, এটা কিন্তু আমি বলেছি। আজকে তা সেই বাচ্চাটার জন্য আমি দিয়ে দেবো। তাই এখানে বারবার আমাকে বলো না তুই লোভী, টাকা ইনকাম করতে বসেছিস, একদমই না, ঠিক আছে? যদি বসতাম তাহলে হয়তো আমার ফোন নাম্বার দিতাম বা চিটিংবাজি ব্যবসাটা করতাম, এটা আমার দ্বারাই হয় না গো। একটা বাচ্চার জন্য আমি এখানে ব্যবসা করতে বসিনি, আমি মনিটাইজেশনটা অন রেখেছি, এটা আমি কেন, তোমরা সবাই অন রেখে একে নিয়ে ভিডিও করো, যেটুকু ডলার ইনকাম হবে সেটুকু টাকা মানে ডলারটা ওই বাচ্চাটাকে দিয়ে দিও, ঠিক আছে? যারা একদমই দিতে পারছো না, ভিডিও করতে পারছো, তো তাদেরকে বলছি। এবার আসি, মঙ্গলা মা আমাকে একটা কথা বলেছে যে সোমা তাদের বাবা মাকে মন্দিরে পাঠিয়ে দিও, আমি যতটুকু পারবো ততটুকু সাহায্য করব অবশ্যই। কিন্তু সবথেকে বড় কথা, তারা মনে হয় মন্দিরে যেতে পারবে না, তো আমি এত কথায় যেতে পারছি না। আমি তাদের ফোন নাম্বার, মানে তাদের পরিবারের ফোন নাম্বার আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি, তুমি সেখানে, মঙ্গলা মাকে বলছি, তুমি সেখানে যোগাযোগ করে নিয়ে একটা ব্যবস্থা করো। আর তাদের একটা এমন ইয়ে করো, ওরা একটা কিছু দিয়ে দেবে, মানে টাকা যাতে কি করে পাঠানো যায়, ঠিক আছে। ওরা সব ব্যবস্থাই দিয়েছে, আমি ওগুলো আর আমার চ্যানেলের মধ্যে আমি আর শেয়ার করছি না। লোকে বলবো ওগুলো তোর স্ক্যান, তোর এই, আমার দরকার নেই, আমি এত ঝামেলাতে আমি যাব না। কেন যাব না? লোকে বলবে তোর এগুলো, তাই আমি এত তো কাউকে বোঝাতে পারবো না। এগুলো আমাকে ফাঁসাবার জন্য অনেকে করতেই পারে, তো তাদেরই ফোন নাম্বার আমি আমার কমিউনিটিতে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা শেয়ার করে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওখানে তোমরা যোগাযোগ করে নাও। এবং মঙ্গলা মাকে বলছি প্লিজ যোগাযোগ করে নাও। আশা করি মনে হয় তারা যেতে পারবে না, বাচ্চাটা একদমই অসুস্থ, সে একদমই মানে খাটেই শুয়ে থাকতে পারে, তাকে ছেড়ে মনে হয় সেই তার বাবা মা যেতে পারবে না। এবং যদি যেতে পারে তো তুমি যোগাযোগ করে নাও, আর যদি সাহায্য করতেই হয় ওরা ফোনপের মাধ্যমে তোমরা সাহায্য করতে পারো, ওরা সেই ব্যবস্থা করে দিয়েছে, সবাই তাই করছে। যেটা আমরাও দেবো, আমরাও এরকম করেই দেবো, তাদের বাবা মায়ের হাতে আমরা তুলে দিতে পারবো না, আমরা ওইরকম করেই টাকা পয়সা দেবো। আমি এখনও দিইনি, আমি দেবো, ঠিক আছে। সবাই দিচ্ছে, আমি এখনও দিইনি, কিন্তু আমি যেটা দিইনি আমি সেটা স্বীকার করলাম, আমি এখনও দিইনি, আমি দেবো। মানে আমি দিয়ে উঠতে পারছি না, আমি দিয়ে দিতাম। আমার যে ফোনপেটা আছে না, সেটাতে একটু সমস্যা হচ্ছে প্রচণ্ডভাবে, তাই আমি কাল পরশুর মধ্যে কারোর মাধ্যমে পাঠাবো, এটা আমি ব্যবস্থা করেছি। আবার সে বলেছে যে তোমার ফোন থেকে হলেও আমি করে দেবো, কিছু একটা প্রবলেম হচ্ছে আমার ফোনে যাচ্ছে না, কিছু একটা ব্যাপার হয়েছে, তো যাই হোক আমি এখনো দিয়ে উঠতে পারিনি। তো এখানে ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, মঙ্গলা মাকে বলছি তুমি একটু যোগাযোগ করে নাও, ফোন নাম্বার থেকে একটু যোগাযোগ করে নাও, এবং তোমার ভক্তরাও এই নাম্বারটা দেখে যারা যারা বিশ্বাস করতে না পারবে এই নাম্বারে যোগাযোগ করে তাদের ডিটেলসটা নিয়ে তোমরা পারলে একটু সাহায্য করো। আমি এটুকুই বলতে চাই, হাত জড়ো করে বলছি সাহায্য করো। আর কিছু মানুষ আমাকে বলছে কেন তুই তো মঙ্গলার খুদ হচ্ছিস, সাহায্যের সময় মঙ্গলার কাছে এসেছিস কেন, অন্য জনের কাছে যে না, এটা ভুল বলছো। আমি সবার কাছেই বলেছি, সবাইকেই বলেছি এবং ভিডিওর মাধ্যমেও জানাবো, ঠিক আছে। একটা বাচ্চার জন্য মঙ্গলা তো আমার শত্রু নয়, তোমরা আবারও ভুল করছো, মঙ্গলা কিন্তু আমার শত্রু নয়, মঙ্গলা মা, সরি, মঙ্গলা মা কিন্তু আমার শত্রু নয়। ওনার যে পুজোগুলো আমি দেখতে পাচ্ছি, যেটা ভুল সেটা আমি ধরিয়ে দিয়ে কিন্তু বেরিয়ে আসছি না, সেটাও কিন্তু কি করে করতে হয় সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। ওনার যদি আমি শত্রুই হতাম, ওনার ভুলটা ধরে ওনাকে বাজে কথা বলে আমি বেরিয়ে আসতাম, কিন্তু ওটা সঠিক নিয়মটা বা সঠিক কথাটা বলে আসতাম না, ঠিক আছে। তাহলে তো তোমরা বরঞ্চ মঙ্গলা মাকে খারাপ করছো। হ্যাঁ, তোমরাই মঙ্গলা মাকে যদি একটু ছোট ছোট থেকে শুধরে দিতে তাহলে হয়তো খারাপ হতো না। দেখো সবাই কিন্তু সব জানে না, আমি কি সব জানি? মানুষের কাছেই শেখে সবাই। আমি ওনার থেকে ছোট, উনি শিখলে যে উনি ছোট হয়ে যাবে তা না, এবং ওনার থেকে আমি শিখলে যে ছোট হয়ে যাবো সেটা কিন্তু নয়, ঠিক আছে। তো সেই বিষয় নিয়ে আমি মঙ্গলা মায়ের সঙ্গে যেসব ভিডিও হচ্ছে সেসব ভিডিও আমি আলাদা রেখে দিচ্ছি, সেটা আমি পরে করব, সেই ভিডিও আমার আসবেই। যেহেতু কালকে ওখানে Soma world করে করে এবং সঙ্গীতা দিদিভাইকে টানা হয়েছে, সেটা নিয়ে আমার একটা ভিডিও আসবে। তবে আমার এখন এই বাচ্চাটার জন্য কেন বলছি, মঙ্গলা মায়ের কোটি কোটি ভক্ত এবং মঙ্গলা মায়ের মন্দিরের জন্য অনেকেই টাকা দিচ্ছে। একটা বাচ্চাকে যদি তোমরা একটু দান করো, আর তার জন্য যদি আমি হাত জড়ো করে তোমাদের কাছে চেয়ে থাকি, সেটা যদি আমার ভুল হয়ে থাকে সেটা তোমাদের কাছে ভুল। আর আমি হাত জড়ো করেছি না, আমি এখানে নত বা আমি ছোট হওয়ার জন্য না, একটা বাচ্চার জন্য হাত জড়ো করতে কেন, আমি ভিক্ষা করতেও রাজি আছি, একটা বাচ্চার জন্য রাস্তায় ভিক্ষে করতেও রাজি আছি, ঠিক আছে? তাই শত্রুর কাছেও হাত জড়ো করতে রাজি আছি, ঠিক আছে? আর সেখানে তো মঙ্গলা মা আমার শত্রু নন, ওনার পুজোতে যে ভুলগুলো দেখছি সেগুলো আমি তুলে ধরছি। তো এখানে অনেকেই অনেক কথা বলছে, সেসব নিয়ে আমার ভিডিও আসছে। দেখো মঙ্গলা মা, তুমি হয়তো আমাকে শত্রু ভাবছো, কিন্তু তুমি একটু ভেবে দেখো তো, যেটা নিয়ম সেটা তুমি বলছো এই নিয়মেই পুজো, হ্যাঁ তোমার নিয়মে তুমি পুজো দাও, সেখানে আমার মাথা ব্যথা নেই, কিন্তু যেটা চক্ষু লজ্জা লাগে না সেটা আমি কিন্তু দেখো, আমি শ্যামামাকেও ছেড়ে কথা বলিনি, কিন্তু ওনার যেটা নিয়ে, এবং দক্ষিণা কালীমা একজন আছে মা মেয়ে, উনি আমাকেও আজকে উত্তর দিয়েছে, কারণ উনি নাচাতে নাচাতে উনিও ঘর উল্টে একবার ফেলে দিয়ে আবার ঘরটা মানে পড়তে গিয়ে উনি বসিয়ে দিল, কিন্তু এগুলো হবে কেন? মায়ের ঘর ওরকম করে নাচানো হবে কেন? তো যাই হোক, এই বিষয় নিয়ে পরের কথা পরে। তো ওনাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আর মঙ্গলামা যে কমেন্টটা করেছে সেটাও আমি পারলে থাম্বনেলে দিয়ে দিচ্ছি। তো প্লিজ মঙ্গলামা, তুমি এবং তোমার ভক্তদেরকেও বলছি আমি, এবং কৃষ্ণকালী মায়ের ভক্তদেরকে বলছি, পারলে সাহায্য করো, তাদের সাথে যোগাযোগ করে না। আমি ওদের সব কিছুই আমি শেয়ার করতে পারতাম, কিন্তু আমার মনে হয় না সব কিছু শেয়ার করাটা উচিত। তোমরাই আমাকে ব্লেম দেবে, যেগুলো তোর নয় তো তোমরা মিথ্যা প্রমাণ করে দিতে পারো যখন তখন, কারণ এখন সব হচ্ছে, ঠিক আছে? আর আমি ক্যামেরার সামনে যেটা দেখি আমি সেটাই বলি। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফোন নাম্বারটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি, দেখে নাও, তোমরা সেখান থেকে যোগাযোগ করে পারলে সাহায্য করো। এটুকু উপকার চাইছি তোমাদের কাছে। একটা বাচ্চা মেয়ের জীবন সত্যি কষ্টের, আর মঙ্গলা মা তো বাচ্চা ভালোবাসে, তো আমি চেয়ে কি ভুল করেছি? যারা মঙ্গলা মাকে ভালোবাসো তারা আমাকে বাজে কথা বলছো, তার মানে তোমাদের মনে কতটা পাপ, আর মঙ্গলাকে ছোট তোমরাই করছো, মঙ্গলা মাকে তোমরাই মঙ্গলা মাকে আরো নিচে ডাউনে নামাচ্ছ, ঠিক আছে? হ্যাঁ, সেটা আমি আজকে আরো ভালো মতো প্রুফ পেয়ে গেলাম, যেখানে আমি মঙ্গলা মায়ের কাছে সাহায্য চেয়েছি এবং মঙ্গলা মায়ের ভক্তরা এবং কৃষ্ণকালী মায়ের ভক্তদের কাছে সাহায্য চেয়েছি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করছি, সেখানে তোমরা আমাকে বাজে ভাষায় অ্যাটাক করেছো। তার মানে তোমরা কৃষ্ণকালী মা যদি যেই মুখে ভজন করছো সেই মুখে তোমরা অন্য কাউকে এরকম ভাষায় অ্যাটাক করতে পারো না, যেখানে কিনা আমি সাহায্য চেয়েছি একটা বাচ্চার জন্য, সেখানে তোমরা প্রমাণ দিয়ে দিয়েছো, তোমরাই মঙ্গলা মাকে ডাউন করছো, পরিষ্কার কথা। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। নেক্সট ভিডিওতে অবশ্যই মঙ্গলা মায়ের দোষ দেখলে তো আমি বলবোই, সেটাকে আবার শুধরাতে কি করে হয় সেটারও উপায় দিয়ে যাই আমি, দোষ দেখে বলে দিয়ে বেরিয়ে যাই না, ঠিক আছে? আর ওনাকে আমি বাজে ভাষায় অ্যাটাক করি না যারা যারা বলছে, তো সেই বিষয় নিয়ে পরের ভিডিওতে বলছি। চলো টাটা।